হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা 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 আচ্ছা, একটা খবর দেওয়ার জন্য চাচা, ওই যে তুমি তো দুবাইতে আর কতদিন আছো চাচা, তো তুমি দেশে যাচ্ছ না কেন? মব ভায়োলেন্স এই ভয় যাইতেছ? আচ্ছা তোমার না তবু আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখান দিয়ে একটা কথা কই, ওই যে সিলেটের হোসাইন আছে না, সে ওই যে কানাডার স্কারবোরোতে থাকে। হুম হুম, তোমরা দাওয়াত দিছে, কয় যে চাচা যদি আসে ওই কানাডা যেখানে যাইতে চায়, এখন সামার চলতেছে, সি বিচ আছে, ওই যে নায়াগ্রা ফলস আছে, আরও অনেক, ওই যে সিএন টাওয়ার আছে না লম্বা উপরের দিকে, হ্যাঁ, ওই সব জায়গায় ঘুরানোর দায়িত্ব নাকি হোসাইন মিয়াই পালন করব। হোসাইনটা চিনতে পারতো? সিলেটের ওই যে সিলেটের হোসাইন, হ্যাঁ হ্যাঁ, ও আর কি, হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই কইছে যে আর কানাডাতে তোমার অনেক ভক্ত আছে চাচা। না তোমার কথা মনে করো, আমার জিগাই টিগাই, কিন্তু আমি তো অত ডিটেল কই না তুমি কোন জায়গায় আছো, কোন সমস্যা হয়। এখনো হোসাইন কইছে যে তুমি কানাডায় আসো, কোনো অসুবিধা নেই, এয়ারপোর্ট থেকে আনা নেয়া থাকা খাওয়া ঘুরানো হবে, দায়িত্ব পালন করবো। আচ্ছা তো আমার এটা কালকে জানাইও চাচা, তুমি যদি সিদ্ধান্ত নাও দেশে, আচ্ছা দেশে যাচ্ছ না যেটা এখন এটা কই দেশে, আচ্ছা মব ভায়োলেন্স হচ্ছে হোক না চাচা, তো তোমার তো কোনো না, তোমার অসুবিধা আছে, ইউনূস সাহেব নিয়ে নানান কথা কও না, সেইটা একটা ঠিক, কিন্তু হ্যাঁ মবটা হচ্ছে ইউনূস সাহেবের ভিতরে যা আছে উনি সেটা দেখাইতেছে। শেখ হাসিনা তো ওই যে গত সরকারের সময়, শেখ হাসিনা সরকার সময় বারবার কইছে ইউনূস সাহেব এরকম মানুষ, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, ঘুষখোর, নানান কথা তো কইছে, দেশ বিক্রি করে দিব আইলে কখনো, কেউ তো বিশ্বাস করে না। কিন্তু ইউনূস সাহেবের ওনার ভিতরে যা আছে, মব ভায়োলেন্স, সন্ত্রাস, মারামারি, কাটাকাটি, দেশের স্বাধীনতা বিপন্ন করা, উনি তো এগুলো দেখাইতেছে চাচা, এটা তো কোনো অসুবিধা তো হেলে তুমি দেশে যাইবে না, এটা তো হয় না চাচা। আচ্ছা বাইরে বাইরে থাকতে চাও, ঠিক আছে, কি কইলা? অনেকেই দেশ ছেড়া এই অবস্থায় দেশের বাইরে চলে যাইতেছে চাচা। গেলে আচ্ছা গেলে এক ধরনের যাক না, দেশের জনসংখ্যা তো কমার দরকার আছে। হ্যাঁ পিটাইয়া মাইরা পাথর দিয়ে পিটাইয়া রক কাইটা জনসংখ্যা কমাইতেছে না, তাছাড়া তো তবু তো কমতেছে তো, তাহলে দেশের অর্থনীতি চাঙ্গা হইব। ইউনূস সাহেবের সরকারের কইব সবাই সার্থক, সাকসেসফুল সরকার। হ্যাঁ দেশ ছেড়া পালাই যাক, রক কাটুক, পাথর দিয়ে পিটাক, হ্যাঁ মসজিদের ভিতরে ছুরি মারুক, হ্যাঁ কথাটা তোমার ভালো লাগতেছে না চাচা। ওই যে দেশের স্বার্থে ইউনূস সাহেব তো সেটা চেষ্টা করতেছে যে লোক সংখ্যা কমাইয়া দেশটা কিভাবে বিদেশি বানানো যায়। হ্যাঁ তো বিদেশি প্রশাসন এখন ক্ষমতায় আছে, বিদেশি শাসকরা এখন আমাদের দেশ চালাইতেছে, তো পুরা দেশটা যদি বিদেশিদেরকে দিয়ে দেয়া যায় তাহলে ভালো না? কি ইউনূস সাহেব দেশ বিক্রি করে দিব যেই দামই পাক, তো উনি বিক্রি করলে বিক্রি করুক, আমরা বিদেশি হয়ে যাবো। আমরা তো বিদেশ যেতে চাই, আমাদের দেশের সবাই বিদেশ যেতে চায়, তা আমরা যদি বিদেশ হয়ে যাই, হ্যাঁ বিদেশিরা তোমার কথা শুনতে আর আমার মানে আমাদের একটা মঙ্গল হইতেছে, ভালো হইতেছে, ইউনূস সাহেব সে চেষ্টা করতেছে দেশটা শের দরে, হ্যাঁ শের দরে বিক্রি করে দিব। এত করুক না, না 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 না, দেশ বিখণ্ড করলে তো হবে না। সৈয়দা রেজওয়ানা আপার বক্তব্য আমরা শুনতে চাই না। উনি বলছে যে দেশ সিঙ্গাপুরের মতো হইব, মানে ছোট হয়ে যাইব আর কি। চট্টগ্রাম লই যাবে একজন, দিনাজপুর পঞ্চগড় নিয়ে যাবে আরেকজন, সিলেট নিয়ে যাবে আরেকজন। হ্যাঁ, তা এইভাবে এইভাবে সিঙ্গাপুরের মতো না হইয়া পুরো দেশটাই যদি আমরা কাউরে দিয়ে দিই তাহলে ভালো না? তো এটা সুন্দর। তুমিও দেশে যাইবা না তো আরেকজন কমে গেল। চাষিরে কোনোভাবে চাচা আরেকটা সুযোগের কথা কই, ওই যে তুমি তো ব্যবসার কাজ আচ্ছা দেশ বিদেশে ঘুরে বেড়াইতে চাকরি করো, কিন্তু ওই যে হোসেন ভাই যেটা বলতো, তুমি যদি কানাডায় কোনোভাবে ঢুকতে পারো তাহলে এখানে ওই যে চেষ্টা করেও এখানে স্থায়ী হওয়া যায় কিনা, লিগ্যাল হইতে লিগ্যাল হইতে দেশের হাঙ্গামার কথা তুলবা, বলবা যে life risk, life threatening threatening আছি। হুম, এখানে যদি লিগ্যালি তোমার কিছু হয় তাহলে ওই চাষিরও আনতে পারবা চাচা। তাহলে আমারও একটা মানে তোমাদের উসুলে আমারও একটা পার্মানেন্ট হওয়ার সুযোগ আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, মনের কথাটা তোমরা কইয়ে দিলাম, এটা যাতে কেউ না শোনে। হ্যাঁ, কারো এখন কইও না, তুমি আগে কানাডার ভিসাটা যেহেতু আছে কাজে লাগাও। হ্যাঁ, কানাডার সরকার এগুলোর ব্যাপার আবার উদার, মানে ওনারা তো মাল্টিকালচারে বিশ্বাস করে চাচা। হ্যাঁ হ্যাঁ, তুমি আগে ট্যুরিস্ট হিসেবে আসো, হোসেন ভাই যেহেতু বলছো কথাটা একটা গুরুত্ব দাও, এ যেহেতু সব দায়িত্ব নিবে, অসুবিধা কি? ঘোরাঘাটা এখানে খরচ আছে। তোমার কালো টাকা, সরি মানে কোনো টাকা পয়সা আসেনি কোথাও, কিছু নাই তো ঠিক আছে, এখানে আইলে তোমার ভক্ত আছে কিছু, হেরা খরচ চালাইবে। আর যদি এখানে যদি পিআর হয়ে যায় তোমার, হুম, একটা অ্যাপ্লিকেশন করতে হইব। হ্যাঁ, এটা হয়ে গেলে ধরো ওই আপাতত কারো বাসায় থাকলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর চাষিরও যদি লইয়া যায়, তারপর ইউনূস সাহেব সরে গেলে দেশে যাইবে। হ্যাঁ, দেশ তো তখন, হ্যাঁ আর হুম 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 হ্যাঁ চাচা, ইউনূস সাহেব কোন দিন যাইবে আমি কেমনে কমু চাচা? হ্যাঁ, উনি তো থাকবার লাই আইসে, উনি তো যাইবার লাই আইন। হ্যাঁ ঠিক আছে, তুমি ওইটা ওইটা চিন্তা করে আমরা জানাইও বিষয়টা, কানাডায় আইবে কিনা, কোন দিন আইতে আইবা। হ্যাঁ চাচা, ওই ব্যাপক আনন্দ হইব। হ্যাঁ বাবা রে বাবা। হ্যাঁ ঠিক আছে, সামারের মধ্যে শীতের সময় আবার ভালো লাগে না চাচা, আট নয় মাস শীত থাকে, একেবারে চোখ মুখ নাক বন্ধ করতে রাখতে হয়, খুব কষ্ট।
হ্যাঁ, ওই সামারা আসলে এরপরে চাষির জন্য অ্যাপ্লিকেশন করে ফেলাইতে পারো কিনা। হ্যাঁ, তাহলে তো হয়ে গেল। হুম হুম, সুযোগটা কাজে লাগাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে চাচা। না আমি কারো কম না, না দেশ গ্রামে কাউরে জানাইতেছি না চাচা। ওকে জি ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।